আর বেঁচে নেই আর্য সিংহ রায়, যা কিছুতেই মেনে নিতে পারছে না দর্শক মহল। যার জন্য চিরদিনই তুমি যে আমার দেখা, সেই আর্য সিংহ রায় নাকি মারা গেছে। হঠাৎই আচমকা মাধবপুরে এসে সবকিছু এলোমেলো হয়ে গেল। আচমকা ভূমিকম্পে পায়ের তলার মাটি, ঘরবাড়ি সবকিছু কেঁপে উঠল। অপর্ণাকে কিঙ্কর লুকিয়ে রেখেছে। আর্য অনেকবার কিঙ্করকে অপর্ণার কথা জিজ্ঞাসা করলে কিঙ্কর কিছুতেই আর্যকে সত্যি কথা বলে না। কিঙ্কর ঘাবড়ে যায়। কিঙ্কর মনে করে এই সত্যি সামনে আসলে বিপদ হতে পারে। তাই শেষমেশ দেখা যায় আর্য সেই ভূমিকম্পের মধ্যেই রাত্রিবেলা অপর্ণাকে খুঁজতে তৎপর হয়ে ওঠে। অন্যদিকে দেখা যায় তারাসুন্দরী মায়ের দু চোখে ভরা জল। তারাসুন্দরী মা ধ্যানে মগ্ন। রাজলক্ষ্মী সিংহ রায় তার কাছে এসে বিপদের কথা জানতে চাইলে তারাসুন্দরী মা তাকে বলে, এবার যে তুই হারিয়ে ফেলবি, এবার তোর হারিয়ে যাবার পালা। এরপরই দেখা যায় রাজলক্ষ্মী সিংহ রায়ের মনটা বড্ড খারাপ হয়ে যায়, কারণ তার মেয়ে রাজনন্দিনী মারা যাওয়ার পর আর্য সিংহ রায় ছিল তার একমাত্র ভরসা। সেই আর্যর কিছু হলে সে কখনোই মেনে নিতে পারবে না সবটা। অন্যদিকে দেখা যায় ভূমিকম্পের জেরে আর্যর মাথায় কখনো পড়ে বড় গাছের গুড়ি, আবার কখনো ভেঙে পড়ে পাঁচিল। আর্য অপর্ণাকে বিপদে ফেলে কিঙ্কর একা ফিরে আসে শহরে। অপর্ণার মা বাবা, আর্যর মা কিঙ্করকে প্রশ্ন করলে কিঙ্কর বলে, ভূমিকম্পের সময় ওরা চাপা পড়ে গেছে, কেউ আর বেঁচে নেই। একথা শুনে চমকে ওঠে সকলে। তো বন্ধুরা, আর্য কখনো মারা যেতে পারে না এমনটা কারা কারা আপনারা বিশ্বাস করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ দর্শকদের ভালোবাসায় আর্যকে আবারও ফিরে আসতেই হবে। তবে সেটা কোনো নতুন নামে হতে পারে, শুধুমাত্র গল্পটাকে আরও একটু ইন্টারেস্টিং বানানোর তাগিদে। কারণ আপনারা সকলেই জানেন চলতি মাসে এই ধারাবাহিক টিআরপিতে টপ করে সবাইকে চমকে দিয়েছে। চিরদিনই তুমি যে আমার কি পারবে আবারও সমস্ত ধারাবাহিককে পিছনে ফেলে রেখে এই সপ্তাহে আরও একবার টিআরপিতে টপ করতে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।